গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর এখন সকাল সকাল নটার দিকে ভিডিওটা শুরু করছি। আর আমার ফোনে কিছু প্রবলেমের জন্য এখন বড় ভিডিও দিতে পারছি না, ওই জন্য ছোটো ছোটো ভিডিও গুলোই মানে ছোটো ছোটো বানাচ্ছি, আর ছোটো ছোটো ভিডিওই এখন মানে ছাড়া হচ্ছে। ফোনে কিছু প্রবলেমের জন্য আমি এই মুহূর্তে বড় ভিডিও ছাড়তে পারছি না। আর বাবা স্কুলে চলে গেছে, আর এখন আমি টিটু আর আমি বাড়িতে আছি। আর বোনও ডিউটিতে চলে গেছে, বোনের আজকে মর্নিং ডিউটি। আর এদিকে আমার অনেক মানে সকালের যা কাজকর্ম সেগুলো সব হয়ে গেছে। এখন টিটুকে সকালে টিফিনটা খাওয়াবো। আর ও সকালবেলা আমি চা বিস্কুট খাচ্ছিলাম, তো তখন ও দুটো বিস্কুট খেয়েছে আমার সাথে। তো এখন টিটু খেলছে আর বেশ চুপচাপ শান্ত শান্ত। এখন একটা নতুন খেলনা নিয়ে বসেছে। বাবানের কিছু গেম টেম ছিল কৌটোতে ভরা, সেগুলো বের করেছে, বের করে ও ওর মতো করে সুন্দর করে খেলছে। তো এখন চুপচাপ শান্ত হয়ে গেছে, মানে দেখলে কেউ বলতেই পারবে না যে ও এতটা দুষ্টুমি করে। এখন পুরো একদম একা একাই নিজের মতন করে খেলছে। চলো তাহলে টিটুকে দেখাই টিটু কি করছে, কেমন করে খেলছে। আর আমার ঘরের মানে ব্যাক সাইডটার অবস্থা খুব খারাপ। টিটু একটু বড় হলে আমাদেরকে খুব তাড়াতাড়ি গোটা ঘরটাই কালার করতে হবে। মানে পুরো দেওয়ালেই রং করে দিয়েছে, সব কটা দেওয়ালে। আর এই সোফাটা ছিল বাইরে ডাইনিংয়ে ছিল, তো ওটা নিয়ে এসে এখন এখানে রুমের ভেতর ঢুকিয়ে দিয়েছি। আর ডাইনিংটা এখন খালি রেখেছি, কারণ টিটু একা একা থাকে যেহেতু, ও একটু মানে খোলামেলা জায়গা পেলে খেলবে, তো সেই জন্য। আর এখন খুব সুন্দর বাইরের থেকে হাওয়া দিচ্ছে, আমি ঠিক জানালার পাশে বসে আছি। ঠিক আমার বেডরুমে যে জানালাটা, সেখানে আমি বসে আছি আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেটাই আমি দেখালাম। আর এদিকে খুব সুন্দর হাওয়া দেয়, এটা আমি দক্ষিণ দিক, এমনিতেও দক্ষিণ দিক বলে হাওয়াটা একটু বেশিই দেয় সব সময়। আর এটা আমার বেডরুম, আমার বিছানা টিছানাও এখন গুছানো হয়ে গেছে। আর টিটুকে যেহেতু খাওয়াতে একটু সময় বেশিই লাগে, তো এখন খাওয়াতে বসবো। যে এখানে টিটু খেলছে। কি খেলছো মা, কি খেলছো? এই যে এইগুলো হচ্ছে বাবানের অনেক আগের কিছু পাঁচ বছরের জন্মদিনে গিফটে পেয়েছিল কিছু গেম টেম। ওটা তোমার? না না, ওটা তো দিদি ভাইয়ের।
দিদি ভাইয়ের না? আচ্ছা তোমার, আচ্ছা তোমার, সবই তো তোমার, কারণ তুমি হচ্ছে বাড়ির ছোট মেম্বার তো, ওই জন্য সব কিছুই তোমার। দিদি ভাই না তোমার? ও মা গো, আমার সোনা, ওরে বাবা, আদর করতে আসছে আমাকে। এ আদর করা হয়ে গেছে। আবার মনে হয় কিছু একটা নেবে নিশ্চয়ই। ও রান্না করছে, মানে ওর কল্পনার জগতে এটা হচ্ছে গ্যাস ওভেন, আর এটা হচ্ছে কড়াই, আর এইগুলো হচ্ছে সবজি বা চিকেন মাছ কিছু একটা হবে, তো রান্না করছে। আমার কিচেনে যত ঝুড়ি টুড়ি থাকে, বাসনপত্র থাকে, ও নিয়ে সেগুলো নিয়ে এসে ওর খেলে, তো এখন সেটাই করছে। যা বলেছিলাম তাই, এই যে কিচেনে গিয়েছিল একটা খুন্তি নিতে, তাই তো রান্না করবে, নিয়ে চলেও আসছে। ওটা পড়ে গিয়েছিল? আচ্ছা না, ভালো করে রান্না করো, খাবো দুপুরবেলা কিন্তু, মা ছেলেতে মিলে দুজনে খেতে হবে, তাই তো? তুমি কি রান্না করছো, চিকেন না ফিশ?
Fish.
Fish রান্না করছো? ও মা, এটা কি ফিশ, পমপ্লেট নাকি পাবদা? পমপ্লেট? ও মা, ভালো করে বলো, পমপ্লেট রং ওটা। আচ্ছা ঠিক আছে, নাও রান্না করো, রান্না করো। দেবে দুপুরবেলা আমাকে দেবে তো? হয়েছে রান্না হয়েছে? আচ্ছা ঢাকা দাও, নাহলে ভালো সেদ্ধ হবে না তো ফিশটা। হয়েছে? আচ্ছা ঠিক আছে, রান্না করো। তো ঠিক আছে, আজকের মতো শর্ট ভিডিও এইটুকুই, বাই বাই। পরে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই করে দাও টিটু, একবার বাই বাই করে দাও সোনা। টিটু এখন খুব ব্যস্ত, কিচেনে রান্না করছে ওর কল্পনার জগতে। তো একটু বাই বাই করে দাও, আমি ভিডিও বানাচ্ছি না। Bye bye. Okay okay okay, তোমার সব কথাই আমি বুঝতে পেরে গেছি। হ্যাঁ দাও, কি দেবে দাও, দাও ফিস দাও, দেখি দাও কত টেস্ট দেখি। ও মা, কি দারুণ রান্না হয়েছে গো, তেল ঝাল মশলা একদম সব পারফেক্ট, তাই তো? হ্যাঁ খেয়ে দেখবো এবার। দারুণ হয়েছে, লাভলি। হ্যাঁ একদম ঠিকঠাক, সব কিছু একদম ঠিকঠাক, একদম পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, বাই বাই। টিটু রান্না হয়ে গেছে, এবার আমাদেরকে খেতে হবে, তাই তো? হুম।